জনপ্রিয় অভিনেতা ও ক্যাটরিনা কাইফের স্বামী vicky kaushal bad news সিনেমার গান তওবা তওবাতে তার চটকদার ডান্স মুভ দিয়ে ইন্টারনেটে আগুন লাগিয়ে দিয়েছে। এই viral dance move Instagram, Facebook রিলসের বন্যা বইয়ে দিচ্ছে। এই গানের দুটি লাইন ব্যাপকভাবে সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়াতে। বেশ কয়েকদিন ধরে এর রেশ আমাদের মাথায় থাকবে। হট অবতারে হাজির হলেন ভিকি ও তৃপ্তি। এমনকি হৃতিক রোশন, সালমান খান এবং ভিকির স্ত্রী ক্যাটরিনা কাইফের মতো বলিউডের বিগ সেলিব্রিটিরাও গানটিতে how is the জোশ লোকের কারিশমা এবং মুভসের মুগ্ধ হয়েছেন। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে আমাদের দেশে ও দেশের বাইরে থেকে বিভিন্ন লোকজন এই গানের রিলস তৈরি করছে। বাদ পড়েননি আলোচিত আফ্রিকান কিলি পলও। কোরিওগ্রাফার বস্কো মার্টিস, যিনি ভিকি কৌশলের tauba tauba কোরিওগ্রাফ করেছেন। বস্কো আরও বলেছেন যে ভিকি এর আগে অনেক নাচের গানে উপস্থিত হয়েছেন, কিন্তু সেগুলোর কোনোটিরই তেমন প্রভাব পড়েনি। তিনি ইন্ডিয়া টুডের সাথে শেয়ার করেছেন, ভিকির নাচ সম্ভব হয়ে উঠেছে কঠিন পরিশ্রমের মাধ্যমে। এই সময় হঠাৎ কি পরিবর্তন, কেন তার এই গানে এত ফোকাস করা হচ্ছে? আমি যদি সেই স্পন্দন এবং স্টাইল না দিতাম, আমি মনে করি না যে আমরা এই হাইপ পেতাম। গানটিতে ভিকির সঙ্গী ছিলেন অ্যানিমেল গার্ল খ্যাত triptii dimri. তার লাস্যময়ী লুকে ফিদা নেটিজেনরা। শুক্রবার অনন্ত আম্বানি এবং রাধিকা বণিকের বিয়েতে বেশ কিছু বলিউড তারকা উপস্থিত ছিলেন। জমকালো বিয়েতে ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক বড় নাম উপস্থিত ছিল। শাহরুখ খান এবং অমিতাভ বচ্চন থেকে শুরু করে রণবীর সিং এবং রণবীর কাপুর পর্যন্ত সবাই উৎসবে যোগ দিয়েছিলেন। এখন অভিনেতা vicky kaushal এবং রণবীর কাপুরের হিট ব্যাড নিউজ মুভির গান তওবা তওবাতে নাচের একটি ভিডিও অনলাইনে ব্যাপকভাবে শেয়ার করা হচ্ছে। শাহরুখ খান, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, অর্জুন কাপুর, কৃতি সানন তারকাদের সাথে অভিনেতারা একসাথে নাচে তাল মিলিয়েছেন। ভিডিওতে শাহরুখ খান, আলিয়া ভাট, vicky kaushal, রণবীর কাপুর এবং কৃতি সাননকে গোল হয়ে দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ডে বাজানো গানগুলি এনজয় করতে দেখা যাচ্ছে। তখনই tauba tauba গানটি আসে এবং vicky kaushal এবং রণবীর কাপুর দুজনই কোনো প্রস্তুতি ছাড়াই হুট করে স্টেপ শুরু করে দেন। ভিকির স্ত্রী ক্যাটরিনা কাইফও আলিয়া ভাটের পিছনে দাঁড়িয়ে গানে নাচলেন। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে ভিকি বলেছেন, ক্যাটরিনা তাকে বারাতি নৃত্যশিল্পী নামে ডাকেন এবং তওবা তওবাতে ডান্স মুভ দেখে মুগ্ধ, খুব মুগ্ধ হয়েছিলেন।